আগে তো জব করতাম, স্বাধীনতা পাইতাম না, মালিক মহাজন থাকলে তো অনেক চিল্লাচিল্লি করে, তাই নিজের স্বাধীনতাভাবে নিজে ব্যবসা করতেছি, পরিবার নিয়ে চলতেছি ভাই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই চলতেছে দোকান। এটা ডাবলি,
কি কি আছে এর মধ্যে?
এর ভিতর ডাবলি আছে, আলু কুচানো আছে, আলু কাটা আছে, সাইজ করে দেওয়া আর কি।
এটা কি এখানেই তৈরি করেন?
জি, এটা শুধু বাসা থেকে সিদ্ধ করে আনি আর এখানেই তৈরি করি।
দিনে কত কেজি লাগে এটা?
এই চার কেজি কি পাঁচ কেজি এরকম বেচা কেনার উপরে নির্ভর করে।
ভাই, আপনার এখানে কি কি পাওয়া যাবে?
আমার এখানে দই ফুচকা আছে, রেগুলার ফুচকা আছে, চটপটি আছে।
কোনটা কত করে বিক্রি করেন?
দই ফুচকা একশো বিশ টাকা, রেগুলারটা পঞ্চাশ টাকা, চটপটি পঞ্চাশ টাকা।
আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম টক ঝাল ফাস্টফুড। আর কি ফাস্টফুড, জি ফাস্টফুড ওঠানো হবে তো ভাই।
টক ঝাল ফাস্টফুড। ও,
আমি যে দোকানে কাজ শিখছি ওই দোকানে মানে টক ঝাল আর কি নাম দেওয়া ছিল, তাই আমার একটা আশা ভরসা ছিল আমিও দোকান দিলে আমার দোকানের নাম থাকবে টক ঝাল।
হুম। এটা কি করতেছেন?
তা আলু কুচাচ্ছি, ফুচকা তৈরি করবো তো, তাই আলু কুচাচ্ছি।
ফুচকার মশলার জন্য।
জি,
এই আলুটা কত কেজি লাগে দিনে?
আলু বিভিন্ন সময় বিভিন্ন আর কি লাগে তো, বেচা কিনা সব সময় থাকে না।
হুম
আর বিশেষ করে সব সময় আট কেজি কিংবা দশ কেজি এরকম আলু লাগে। বোম্বাই মরিচ দেওয়া হয়েছে, আর এটা ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, এটা মিক্সার করবো এখন।
হুম হুম।
হালকা ফুচকার গুঁড়া দিব।
তোরা
এটা শুকনা মরিচ, এটা বিট লবণ,
বিট লবণ,
পরিমাণ মতন বিট লবণ দিব। আর এটা আমাদের মশলা, এটাই আমাদের মেইন মশলা। এই যে হ্যাঁ, এটাই আমাদের, এটা চব্বিশ পদের মশলা আছে, সব একাত্র করে চাইলা তারপর গুঁড়া করতে হয়।
মেন মশলা।
এটার ভিতরে দারচিনি, এলাচ, লবঙ্গ, দারচিনি, তারপর অনেক বিভিন্ন কোয়ালিটি আর কি। এটা দিলাম ধইনার গুঁড়া, এটা ডাবলি,
ডাবরি ডাবরি।
এটা পরিমাণ মতন দিব। এখন এটা মিক্সার করবো, মিক্সার করে হয়ে যাবে চটপটির ফুচকা চটপটির মশলা আর কি।
এটা দিয়ে চটপটি ফুচকা দুটোই হয়
না, এটা শুধু ফুচকার জন্য আর কি।
ফুচকার জন্য।
হ্যাঁ, আর একটু পরিমাণ মতন দিতে হবে।
আবার একটু করে দিতেছেন হালকা করে,
হ্যাঁ, এটা পরিমাণ মতন আর কি সব কিছু দিতে হবে। ভালো করে মিক্সার করে নিব এখন।
তো হয়ে গেছে।
হ্যাঁ, ঘূর্ণিটা হয়ে গেছে। তারপরে এটা ডাকতো।
প্লেটে কয়টা থাকে?
এটা থাকে দশ পিস।
দশ পিস।
জি, ও ভালো করে আনায় না।
দই
জি, এটা দুই
প্রতিদিন দই কতগুলো লাগে?
দুই তিন কেজি হইলে হয়।
তিন কেজি। তিন কেজি দিয়ে কতগুলো ফুচকা হয়?
তিন কেজিতে পঁচিশ তিরিশটা হবে।
পঁচিশ তিরিশটা,
জি
মানে প্লেট।
জি।
ডিম
এটা ডিম দিচ্ছি না, অর্ধেক লাগে আর কি।
অর্ধেক অর্ধেক।
হালকা লেবু কুচানো, লেবু চিপলা।
চানাচুর।
কি টক ওটা ভাই? কি কি আছে এখানে টকে?
মিষ্টি টক হয়ে গেছে।
এটা মিষ্টি টক। ওকে,
এটা কি বানাচ্ছেন? রেগুলার রেগুলার প্লেটে কটা থাকে?
এটা রেগুলার ফুচকা, প্লেটে দশ পিস থাকে।
দশ পিস।
জি,
সালাদ, মরিচ দিয়ে
এটা সালাদ দিচ্ছি,
ডিম,
এটা ডিম দিচ্ছি, হালকা লেবু কুচানো দিব।
মিষ্টি টক।
এটা মিষ্টি টক। ভাই
এইখানে কত বছর ধরে আছেন?
এখানে আপনার তিন বছর সাড়ে তিন বছর হবে এই এলাকায় আছি।
ও, তার আগে কি করতেন?
তার আগে কিছুই করতাম না, আমি ফাস্টফুডের দোকানে জব করতাম আর কি, ওখান থেকে শিখে আর কি দোকান দিলাম।
হুম
ব্যবসা করতেছি ভাই, আগে তো জব করতাম, স্বাধীনতা পাইতাম না, নিজে দোকান দিছি। এখন আমার ফ্যামিলিও চলতেছে ঠিক মতন, আমিও চলতে পারতেছি। আর মালিক মহাজন থাকলে তো অনেক চিল্লাচিল্লি করে, তাই নিজের স্বাধীনতাভাবে নিজে ব্যবসা করতেছি, পরিবার নিয়ে চলতেছি ভাই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই চলতেছে দোকান।
হুম সালাদ। এটা কি?
এটা শুকনা মরিচ,
শুকনা মরিচ, লবণ।
জি, সাদা লবণ, এটা বিট লবণ,
হুম এটা
এটা চটপটির মশলা।
চটপটি মশলা,
হালকা টক দিব এখন।
টক।
এই বিশ টাকার চটপটি জন লাগবো।
প্লেট পঞ্চাশ টাকা আঙ্কেল।
পঞ্চাশ টাকা। বড় করে।
অর্ডার না ওই জায়গায়।
হয়ে গেছে।
জি, চটপটি হয়ে গেছে।
এখানে কত টাকার?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
জি,
ভাই, এই লোকেশনটা বলেন।
এটা মিরপুর আগারগাঁও। আমার দোকান আছে পরিসংখ্যানের অপর সাইডে, নতুন রাস্তা পরিসংখ্যানের অপর সাইডে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
দুপুর চারটা থেকে আর রাত বারোটা পর্যন্ত।